Hello friends, good evening and welcome to my channel your love ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো তোমাদের জন্য ভাবলাম ইভিনিংয়ে আমি একটা ভিডিও পোস্ট করবো, যেহেতু অনেক দিন তোমাদের জন্য আমি কোনো ভিডিও পোস্ট করি না, তাই না? এই চ্যানেলে তো ভিডিও পোস্ট করাই হয় না। ভাবছি মাঝের মধ্যে এবার থেকে একটা দুটো ভিডিও পোস্ট আমি করবো তোমাদের জন্য। তো ইভিনিংয়ে আমার একটা পার্সেল এসেছে, বুঝলে তো, যেটা তোমাদের সাথে আমি আনবক্সিং করবো, মানে তোমাদেরকে সাথে নিয়ে। তো তোমরা সাথে থাকো, আনবক্সিং দেখো। ওটা হচ্ছে সরস্বতী পুজোর স্পেশাল একটা শাড়ি নিয়েছিলাম, সেই শাড়িটা আনবক্সিং করব। তোমরা দেখো, দেখে নিয়ে কিন্তু অবশ্যই জানাবে যে শাড়িটা কেমন হয়েছে। আর ওটা পরলে আমাকে মনে হয় ভালো লাগবে, এখনও দেখিনি যদিও বা। চলো দেখি। শাড়ির রিভিউটা দেখলাম ভালোই আছে, সে রিভিউ দেখেই নিলাম, রেটিংটা ভালো দেখলাম। এবার ওপেন করে দেখি কি আছে। বাহ, এ দেখো, এই শাড়িগুলো আমি নিয়েছিলাম, বেশ সুন্দর শাড়িটা। ক্যামেরায় কেমন লাগছে অতটা বুঝতে পারছি না, কিন্তু অরিজিনালি শাড়িটা খুবই সুন্দর। কাছ থেকে একটু দেখায়, দেখো, দেখতে পাচ্ছ শাড়ির কাজটা খুবই সুন্দর। হয়তো আমাকে পরলে ভালোই লাগবে, বা না পরা অবধি বুঝতে পারছি না। এটা সরস্বতী পুজোর দিন পরবো, পরে তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো, সেদিন দেখতে পারবে যে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? তো যাই হোক, শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর খুলে তো অতটা বোঝা যাচ্ছে না, কারণ শাড়ি খুললে বোঝা যায় না, শাড়ি পরলে তবে বোঝা যায় যে কেমন লাগছে। হয়তো ভালো লাগবে। মানে যা দাম নিয়েছে দাম অনুযায়ী শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর।
আর এটার সাথে এই যে এই কালারের একটা ব্লাউজ পিস দিয়েছে। যদিও আমি এই ব্লাউজ পিস বানাবো না, আমি এই কালারের একটা দেখি কালকে বেরিয়ে একটা এই কালারের ব্লাউজ নিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, আমার আনবক্সিং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না। চলো bye bye, love you friends, love you all, টাটাও। এইমাত্র মাথাটা ঘষে নিয়ে সুন্দর করে স্নান করে আসলাম। loving with ঋতুতে আজকে খুব ভালো একটা ভিডিও পোস্ট করবো, এখানেও করলাম, কিন্তু loving with ঋতুতেও কিন্তু খুব সুন্দর ভিডিও পোস্ট করবো, দেখে আসবে। চুলগুলো দেখেছি কত সুন্দর সিল্কি সিল্কি করে ফেলেছি। চুলগুলো একদম ড্যামেজ হয়ে গেছিলো, একদম রফ হয়ে গেছিলো প্রচুর পরিমাণে, তাই চুলগুলোকে আজকে খুব সুন্দর করে একটু জিনিস করেছি, যেটা আমি loving with ঋতুতে তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা, বাই বাই। নাইটি কিনতে হবে জানো, নাইটিগুলো কিন্তু পুরোনো, যেন অনেক দিন ধরে পড়ছি তো ক্যামেরা একটু কেমন কেমন যেন লাগছে। চলো যাই হোক, বাই বাই।